দাদা যাবেন?
কোথায় যাবেন?
আগরপাড়া যাবো। কত ভাড়া?
একজন গেলে দশ টাকা, দুজন গেলে কুড়ি।
দুজন গেলে কুড়ি তো?
হ্যাঁ।
পাক্কা?
হ্যাঁ।
ভাই আয়, ভাই আয়। চাপো, তুই চাপো।
जोर लगा के।
আচ্ছা দাদা কুড়ি টাকা যান, পৌঁছে দেবেন। হ্যাঁ,
কুড়ি টাকা মানে?
হ্যাঁ, দুজন দুজন কুড়ি টাকা।
আপনি তো তুলে দিলেন, নামাবেন কে?
চল্লিশ টাকা লাগবে ভাই নামাবার জন্য। না, আমার দায়িত্ব তুলে দেওয়া, তুলে দিয়েছি। নেবেন কি চল্লিশ টাকা? আগে টাকা দিন।
নেন চল্লিশ টাকা, আর কি করা যাবে?
চলুন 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 ভাই, চেপে চেপে খা। চলো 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 ভাই, চলো।